গুড মর্নিং বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another vlog. আমি সৌমিতা আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর সকালে উঠেই আমি আগে স্নানটা সেরে নেব, কারণ তারপর পুজো করতে হবে। আজকেও না আমি টিফিন করিনি, বিশ্বাস করো, মানে শরীরটা না একদমই ভালো যাচ্ছে না। কালকে শুতে শুতে অনেকটা রাত হয়ে গেছিলো, মানে কাজ ছিল বলে। তো যাই হোক, আমি স্নান করে চলে এসেছি। আর এদিকে আমি একটুখানি সিঁদুরটা পরে আমার স্কিন কেয়ারটা করে নেব। আর টিফিন করতে না পারলে একটু মনটা খারাপও হয়ে যায় যে ওকে রোজ বাইরে থেকে কিনে খেতে হয়। রোজ বলবো না, খুবই কম। তোমরা যারা দেখছো তারা তো জানোই যে আমি রোজই সকালবেলা রান্না করি, ওকে টিফিন দেই। আর কালকে তো অফিসের একটা পিকনিক মতো ছিল, তো সেক্ষেত্রে ওখান থেকে খেয়েছে। আর আজকে ও কিনে খেয়ে নেবে। আর এখানে দেখো সকালবেলা উঠে আমি আগে ছাদের দরজাটাও খুলে নিলাম স্নান করে, কারণ আমার তুলসী গাছ তো ছাদে, তো সেক্ষেত্রে পুজো করার সময় তুলসী গাছে জল দিতে হবে। তো সেই জন্য আমি ছাদের দরজাটাকে খুলে নিলাম পুজো করতে বসার আগে। এদিকে আমি পুজোটা সেরে নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে পড়েছিলাম। আর আজকে না এখানে খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, সেই জন্য কান মাথা চাপা না দিলে হতোই না। তো আর এখানে কি বলতো, রাস্তাটা এত ভাঙাচোরা, মানে রেল লাইনের পাশে রাস্তা তো, তো সেক্ষেত্রে এত ভাঙাচোরা ঠিক করলেও ঠিক হয় না, তো মানে মোটামুটি ডিস্কো করতে করতে যেতে হয়। তারপরে বরকে বাই করে ট্রেনে করে আমি চলে এলাম। আর এটা কিন্তু যখন ভিডিওটা নেওয়া সেটা হচ্ছে স্কুলের শেষে। স্কুলের শেষে আমি ফেরার সময় একটু ব্যাংকে গেছিলাম। তারপরে এই যে দেখো আমি ট্রেনেও উঠে পড়েছি। আর এই যে পাশে একটা ট্রেন দাঁড়ানো ছিল। আর আমার না ভীষণ ভালো লাগে যখন দুটো ট্রেন পাশাপাশি চলে বা দাঁড়িয়ে থাকে না, আমার এটা দেখতে খুব ভালো লাগে। তো যাই হোক, তারপরে আমি আজকে কিন্তু নেমেছিলাম মৌরিগ্রাম স্টেশনে, আন্দুলে কিন্তু নামিনি, কারণ বর বলল ও ওখানে কাছাকাছি রয়েছে, কারণ মৌরিগ্রাম স্টেশনে এলে না সুবিধা হয় আমাদের মানে বাড়ি ফিরতে। তো সেই ক্ষেত্রে ওখানে নেমেছিলাম। আর এখানে বেরিয়েই দেখি লোকনাথ বাবার সুন্দর একটা মূর্তি আর মন্দিরটাও কিন্তু ভীষণ ভালো লেগেছে আমার। তো এই ঠাকুরকে একটুখানি দেখে প্রণাম করে তারপরে আমরা দুজন আবার আজকে হাসাহাসি করতে মজা করতে করতে বাড়ি ফিরছিলাম। মানে আমাদের এই সময়টা না বেশ আমরা এনজয় করি, অত রকমের কথা থাকে আমাদের। হ্যাঁ জানি স্কুটি চালাতে চালাতে কথা বলাটা হয়তো ঠিক না, তাও মানে ও খুব সিকিওরভাবেই চালায়।
এই জাস্ট বাড়িতে এলাম, আর এখন বেশ কিছু কাজ আছে, সেগুলো ঝটপট করে কমপ্লিট করে নিই। আর সবার আগে একটুখানি গিজারটা অন করে নেবো, কারণ এখানে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার এখন, তাই ভাবলাম একটু গরম জলেই হাত পাগুলো ধুয়ে নিই।
আজকে আসার সময় না আমি ট্রেন থেকে কিছু গাজর কিনেছিলাম, মানে গাজরগুলো ভালোই দিয়েছে। আমি ট্রেন থেকে জেনারেলি সবজিপাতি কমই কিনি, বাজার থেকেই কিনি, কিন্তু আজকে দেখলাম যে ভালোই ছিল, তো সেক্ষেত্রে আমি নিয়ে নিলাম। তারপর এসে একটুখানি কফি করেছিলাম, যেহেতু আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরে গেছি। আর একটুখানি কাঁচকলা দিয়ে একটা বড়া মতো করেছিলাম। আর এদিকে দেখো আমি ফুলকপির পকোড়া করেছি। এরকম লোভনীয় খাবার অর্ধেক শেষ করে দেওয়ার পর মনে হয়েছে যে আমি তো ভিডিওই করিনি। আর যখন আমি ভিডিও করছিলাম তখন মোটামুটি শেষ। আর আমার বর দেখো এরকম ইয়ার্কি করছিল আঙুল দিয়ে দিয়ে। তারপরে আমি কালকের জন্য আবার শাড়ি টাড়ি সমস্ত কিছু গুছিয়ে রাখলাম। আর তারপরে এখন ডিনার করার পালা।
তো ফাইনালি আমার রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো, কালকে স্কুল আছে। আর কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে আর নতুন সকাল নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে যেভাবে তোমরা রয়েছো সেভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আজকের মতো সবাইকে good night, tata and love you.